রকি ভাই, কেজিএফ। অনেকে হয়তো ভাবতেছেন কি ব্যাপার, কথা হইতেছে খেলা নিয়ে, কথা বলি সবসময় খেলা নিয়ে, আর এইমাত্র শেষ হলো বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের match, first one day match. কিন্তু আমি এখানে কেন রকি ভাইয়ের নাম নিচ্ছি, কেন আমি এখানে কেজিএফ এর নাম নিচ্ছি? যে পিচটাতে খেলা হয়েছে সেই পিচটা দেখলে আমার কেজিএফ এর কথা মনে পড়ে। কারণ কি জানেন, কেজিএফ মুভির কাহিনীটাই ছিল কয়লা খনিকে নিয়ে। আর বাংলাদেশের যে পিচটা আজকে দেখলাম, আমার কাছে মনে হয় যে কয়লার খনির উপরে এই পিচটা বানাইছে, কিংবা কিংবা এই ম্যাচটা কেজিএফ এর ওই শুটিং স্পটের ভিতরে পিচটা করছে, এই মাঠটা বানাইছে। না হয় এত কালো পিচ আমার জীবনে আমি দেখি নাই। আব্বার আমি ফোন করছিলাম, আব্বা দেখে নাই, বলছে দাদা জীবিত নাই, এই জন্য জিজ্ঞাসা করতে পারি নাই। তবে দাদা জীবিত থাকলো দাদাও বলতো যে এরকম পিচ দেখি নাই। না, দাদা তো দেখেই নেই, কারণ দাদার আমলে তো ক্রিকেট খেলা ছিলই না। এনিওয়ে, যেটা বলছিলাম, এই পিচটা তৈরি করে বাংলাদেশ যে জয়টা তুলে নিল, হ্যাঁ জয় বাংলাদেশের পাশে একটা জয় থাকবে, বাংলাদেশ ওয়ার্ল্ড কাপের রেসে এগিয়ে যাবে, সরাসরি বাংলাদেশ খেলতে পারবে, এতটুকু ঠিক আছে। কিন্তু এই খেলা দিয়ে দেশের বাইরে গিয়ে বাংলাদেশ ভালো কোনো রেজাল্ট আনবে কিংবা ভালো খেলবে সেইটা আশা করা যাবে না, সেটা ভুল। এই কেজিএফ পিচের ভিতরে ভাই এখানে কেউ আসবে না, এটা আমি সন্দেহ আছে যে আমার মনে ভয় আছে যে আইসিসি থেকে এটা মাইনাস পয়েন্ট পাওয়ার সম্ভাবনা আছে যে পিচটাতে খেলা হয়েছে। পিচটা যত দূর গেছে, যত সময় গেছে, তত বেশি আনপ্লেয়েবল হয়ে গেছে ব্যাটসম্যানের জন্য। শুরুতে বাংলাদেশ ব্যাট করছে, কিছুটা খেলতে পারছে, কিন্তু তারপরে আস্তে ধীরে পিচটা যেভাবে মোড় নিল, এই পিচে খেলা সম্ভব না। কোনো সুস্থ মানুষ এই ধরনের পিচ বানাইতে পারে না। এটা হচ্ছে একটা ফেক কনফিডেন্ট গ্রো করবে ভিতরে বাংলাদেশের, যে আমরা আসলে উমুককে হারাইছি, এত শূন্যতে হারাইছি, এত রানে অল আউট করে দিছি। এটা শুধুমাত্র এই ফেক কনফিডেন্ট ছাড়া এই ম্যাচ থেকে আপনি কিছুই পাবেন না। এই ম্যাচ থেকে আপনি কিছুই পাবেন না। বাংলাদেশ অনেক রানে জিতলো, দেখলাম একশো তেত্রিশ রানে অল আউট করে দিছে তাদেরকে, ওয়েস্ট ইন্ডিজকে। কিন্তু দিন শেষে যারা ক্রিকেট প্রেমী, ক্রিকেট লাভার, তারা হয়তো বুঝতে পারবেন যে দিন শেষে আসলে বাংলাদেশ জিতে নাই, বাংলাদেশ হেরে গেছে প্রপারলি। কিভাবে হেরে গেছে? যখন আপনি এইখান থেকে খেলে অন্য দেশে যাবেন তখন আপনি লাড্ডু মারবেন। এই ধরনের পিচ কোথাও পাবেন না। এক পাবেন ওই যে বলিউডে বললাম না কেজিএফ এর শুটিং স্পট, আর এক মিরপুরের স্টেডিয়াম।
এর আলোচনা করব কিভাবে কি হলো, বাংলাদেশ কিভাবে জিতলো, কত রানে কত উইকেটে জিতলো আলোচনা করতে চাই। তবে তার আগে বলে নিতে চাই, আপনি যদি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে অপছন্দ করে থাকেন তাহলে আসলে ভিডিওটা আপনার জন্য না। এখানে মিথ্যা, গুজব, বানোয়াট, হিংসা, প্রতিহিংসা এই টাইপের কিছু পাবেন না। সুতরাং আপনি আমাকে স্কিপ করে চলে যান। সাবস্ক্রাইব করার তো কোনোই প্রয়োজন নাই। সাবস্ক্রাইব করা থাকলে কিংবা পেজে লাইক দেওয়া থাকলে আনসাবস্ক্রাইব করে দেন আর লাইকটা উঠিয়ে নেন। তারপরে কমেন্ট বক্সে এসে বাজে মন্তব্য, অপ্রাসঙ্গিক মন্তব্য করা থেকে নিজে থেকে বিরক্ত রাখেন। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যে অনুষ্ঠিতব্য প্রথম ওয়ানডে ম্যাচ নিয়ে, যেটা কিছুক্ষণ আগে শেষ হলো এবং বাংলাদেশ এই ম্যাচ জয়লাভ করেছে চুয়াত্তর রানে। অসাধারণ খেলা হয়েছে, একেবারে মানে ধান ক্ষেতের ভিতরে যেরকম খেলা হয়, মাছ ধরা হয়, এই টাইপের একটা খেলা হয়েছে। বাংলাদেশ শুরুতে ব্যাট করে যে স্কোরটা করেছে দুইশত সাত রান, পাহাড় সমান স্কোর। আসলে এটা দুইশত সাত রান এই পিচের জন্য পাহাড়ের চাইতেও বেশি, পর্বত কিংবা আলপস আলপস পর্বতমালা যদি আমি বলি তাহলেও আসলে কম হয়ে যাবে, কারণ এই পিচে আসলে দেড়শো রান করাই পসিবল না। যারা পরে ব্যাট করবে এই কেজিএফ পিচে আসলে দেড়শো রান করাই পসিবল না। সেই কেজিএফ পিচে বাংলাদেশ আগে ব্যাট করে আপনার আলপস পর্বতমালা তৈরি করেছে, অর্থাৎ দুইশত সাত রান। তাও খেলেছে কত ওভার? <laughs> উনপঞ্চাশ দশমিক চার ওভার, যেখানে আফগানিস্তান সরি আফগানিস্তানের কথা বারবার চলে আসে, যেখানে আপনার ওয়েস্ট ইন্ডিজ খেলেছে মাত্র উনচল্লিশ ওভার। বোঝেনই তো আমরা কতটুকু সেরা। তো শুরুতে যদি আসি বাংলাদেশের ব্যাটিং লাইন আপে, শুরুটা নড়বড়ে ছিল, ছয় বলে তিন রান করে আউট হয়ে গেছে সাইফ হাসান। সৌম্য সরকার অনেকদিন পরে দলে আসছে, কিন্তু রান আসলে করতে পারে নাই, রান করছে মাত্র ছয় বলে চার রান। কিন্তু তার পরবর্তীতে একটা পার্টনারশিপ আমরা দেখলাম শান্ত এবং তাওহিদ হৃদয়ের। শান্ত করেছিল আপনার তেষট্টি বলে বত্রিশ রান, তিনটা চারের মার ছিল। তৌহিদ হৃদয় নব্বই বল থেকে একান্ন রান, সেইখানেও তার তিনটা চার ছিল। এবং পরবর্তীতে আমাদের যে আজকে একটা প্লেয়ারের আজকে ডেবু হয়েছিল, তার নাম হচ্ছে মাহিদুল ইসলাম অঙ্কন। মাহিদুল ইসলাম অঙ্কন ভালো খেলছে, তার প্রথম ম্যাচ হিসেবে সে খুবই ভালো খেলছে। ছিয়াত্তর বলে ছিচল্লিশ রানের একটা ইনিংস ছিল, সেখানেও তারও আপনার তিনটা চারের মার ছিল। বুঝলাম না সবাই তিনটা করে কেন মারলো। পরবর্তীতে মেহেদী হাসান মিরাজ আমাদের ক্যাপ্টেন, তিনি করেছে সাতাশ বল থেকে সতেরো, তিনি মেরেছিলেন দুটা চার।
নুরুল হাসান সোহান এই যে এভাবে একবার করে এভাবে একবার করে করে টোরে কোনো রান করতে পারে নাই, ওইরকম দশ বল থেকে নয় রান করে আউট হয়ে গেছে। রিশাদ হোসেন লাস্ট মুহূর্তে এসে তিনি এলোপাথারি ব্যাট চালিয়েছেন। ধান খেতে আমার আমার কাছে মনে হয় যে রিশাদের ধান খেতে মাছ ধরার আছে না, ওই যে ধান খেতে কিছু পানি থাকে তারপরে মাছ ধরে ধানগুলো কেটে নিলে, ওইখানে তার প্র্যাকটিস ছিল, যার কারণে এই ধান খেতে রিশাদ হোসেন এসেই কিন্তু এলোপাথারি মার মেরেছে। তেরো বল থেকে ছাব্বিশ রান, তার মধ্যে একবার সে মাটি কামড়িয়েছে আর দুইবার সে বিমান যোগে বলকে পাঠিয়েছে সীমানার বাইরে। তো এরকম করতে করতে বাংলাদেশের স্কোরটা আসলে আলপস পর্বতমালা হয়ে গেছে দুইশত সাত রান। সেইখানে বাংলাদেশ যখন আপনার বল করতে আসে, শুরুতে কিন্তু ওয়েস্ট ইন্ডিজের ব্যাটসম্যানরা কিন্তু আপনার মোটামুটি ইয়াতে ছিল, ভালো খেলছিল, তাদের পার্টনারশিপগুলো দেখার মতো ছিল। প্রথম স্কোর আপনার দেখেন যে একান্ন রানে প্রথম উইকেট পড়ছে, দ্বিতীয় উইকেট পড়ছে উনআশি রানে, তৃতীয় উইকেট বিরাশি রানে। তারপরে আসলে করে একটা মরক আসছে, এই মরকে সব শেষ করে দিছে। তখনই তাদের আসলে সংসারে মনটা চলে গেছে, সংসার থেকে তাদের তখন মন চলে গেছে, সংসারে মন নাই, যার কারণে তারা আম কাঁঠাল খাইতে তাড়াতাড়ি পেভিলিয়নে আসছে আর গেছে। শুরু থেকে যদি বলি আপনার রান কেউ করতে পারে নাই, এই যে কি ব্র্যান্ডন কিং করছে চৌচল্লিশ, আলিক এলিক করছে সাতাশ, তারপরে আসলে আর কেউ রান করতে, সাই হোপ পনেরো রান করছে, তারপরে আসলে কেউ রান করতে পারে না। নয় শূন্য ছয় তিন বারো এক সাত, এগুলো কোনো রান না। বোলিং ডিপার্টমেন্টে বাংলাদেশের তাসকিন মাত্র দুই ওভার বল করছে, চিন্তা করেন খ্যাতটা কি ধরনের পিচ বানাইছে কেজিএফ এর। তাসকিন মাত্র দুই ওভার বল করছে, দশ রান দিছে, একটা মেডেন নিয়ে। তানভীর দশ ওভারে ছেচল্লিশ রান দিয়ে একটি উইকেট, মুস্তাফিজ পাঁচ ওভারে ষোলো রান দিয়ে দুই উইকেট। কিন্তু কাজের কাজ মেহেদী হাসান মিরাজ দশ ওভারে মাত্র ষোলো রান দিছে, দশ ওভারে মাত্র ষোলো রান, তিনটা মেডিন এবং এক উইকেট। আর রিশাদ হোসেন আমাদের যে মেইন আজকে তাদেরকে ধস নামিয়ে দিয়েছে, বলছিলাম যে ধান খেতে তার আগের থেকে তার প্র্যাকটিস আছে, সেই জন্য সে নয় ওভার বল করে পঁয়ত্রিশ রান দিয়ে ছয় উইকেট পেয়েছে, ছয় উইকেট। সাইফ হাসান তিন ওভার বল করে সাত রান দিয়েছে। বলের মানে কি বলবো, বলের ইয়ে দেখলে, পরিসংখ্যান দেখলে বোঝা যায় কি পরিমাণ এটা আসলে কেজিএফ স্টেডিয়াম বানানো হয়েছে, কেজিএফ পিচ বানানো হয়েছে। পার্টনারশিপ বলতে কিছুই নেই তাদের। উইকেট পতনগুলা বিরাশি পর্যন্ত ছিল তাদের দুই উইকেট, সেখান থেকে একশো তেত্রিশ রানে অল আউট হয়ে গেছে। এনিওয়ে বাংলাদেশ জয় লাভ করেছে চুয়াত্তর রানে। তবে সবচাইতে বড় কথা কি জানেন? সবচাইতে বড় কথা হচ্ছে এই ধরনের পিচে খেলে না বাংলাদেশ বেশি দূর যেতে পারবে না। এটা সাময়িক আপনাকে আনন্দ দিবে, সাময়িকভাবে এই জিনিসটা ফিলটা থাকবে ভিতরে, কিন্তু যখনই দেশের বাইরে যাবে তখনই লাড্ডু। এইভাবে আসলে পিচ হয় না। বোঝা গেল বাংলাদেশের মানে চিন্তা ভাবনায় হচ্ছে ঘরের মাঠে ডেকে এনে মানুষকে অপমান করে দেওয়া। কেজিএফ পিচ, সাদাকে সাদা কালোকে কালো বলবো ভাই।